ॐ गणपतये नमः। ॐ गणपतये नमः। ॐ गणपतये नमः। वक्रतुण्ड महाकाय सूर्यकोटि समप्रभ निर्विघ्नं कुरु मे देव सर्वकार्येषु सर्वदा।
বক্রতুণ্ডা মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? সকলে নিশ্চয়ই খুব খুব ভালো আছেন। সোনামায়ের দয়াতে আমরাও বেশ ভালো আছি। আজ দিনটা হলো বুধবার আর আজ রয়েছে গণেশ চতুর্থী। সকলকে জানাই গণেশ চতুর্থীর অনেক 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 শুভেচ্ছা। জানি সকলেই আমার মতন খুবই ব্যস্ত বাড়িতে গনু বাবার সেবা করার জন্য, পুজো দেওয়ার জন্য। আমিও সকাল সকাল উঠে চলে এসেছি কিচেনে। স্নান দান হয়ে গেছে, ঘরের বাসি কাজও সারা হয়ে গেছে। একদম ওয়েট করিনি, একদম সোজা কাজে লেগে পড়েছি। কিচেনে এসে একদম ভোগ রান্না করা শুরু করে দিয়েছি। কাল সন্ধেবেলাতেই বাবাইকে দিয়ে সমস্ত মুদিখানার সদাই মুদিখানার দোকান থেকে এনে রাখিয়ে দিয়েছি। আর মেয়েরা ওদিকে স্কুলে গেছে, আমি পুরো বাড়িতে এখন একা, বাবাই অফিস চলে গেছে। এখন বসে বসে গনু বাবার গান শুনছি আর তার সাথে সাথে ভোগ রান্না করছি। প্রথমেই লুচি থেকে শুরু করলাম। ময়দাটা মেখে নিয়েছি ভালো করে ময়ান দিয়ে, এবারে লুচিগুলোকে ভেজে নিচ্ছি। প্রথমবার যে লুচিটা বেলি না, সেই লুচিটা আমার কখনোই ফোলে না, আমি দেখেছি। আপনাদের সঙ্গে কি সেটা হয়? আমার সাথে খুব হয়, কিন্তু দ্বিতীয়বার থেকে বেশ টপাটপ ফুলতে থাকে, একদম ফুলকো লুচির মতন। তো যাই হোক, এবারে লুচি হয়ে গেলে তৈরি করব মোদক। আজকে চকলেট মোদক বানাবো। এই যে দুটো অরিও বিস্কুটের প্যাকেট নিয়ে নিয়েছি, বড় প্যাকেট বলে দুটো নিয়েছি, আর যদি ছোট প্যাকেট হয় তাহলে চার পাঁচটা মতন লাগতো। মিষ্টুর আবদার ছিল এটা, কারণ আগের বছর তো আমাদের ganesh pujo হয়নি, কারণ ওই সময় আমার দেওর মারা গেছিলো, আমাদের অসৌচ ছিল, তাই জন্য আগের বছর গণেশ চতুর্থীতে ভগবানকে কিছুই নিবেদন করতে পারিনি। তো মিষ্টু বলেছিল যে মা এই বছর মোদক বানালে চকলেট মোদক বানিয়ে দিও। তো সেই জন্যই এখন অরিও বিস্কুটগুলোকে আলাদা করে নিচ্ছি, ক্রিমটাকে বিস্কুটগুলোকে আলাদা রাখছি আর ওই বাটিতে ক্রিমগুলোকে আলাদা করছি। বিস্কুটগুলোকে গুঁড়ো করে নেবো আর ক্রিমগুলো দিয়ে ভিতরের পুরটা বানাবো। তো চলুন আমি মিক্সার গ্রাইন্ডারটা নিয়ে আসি। প্রথমে এই বিস্কুটগুলোকে গুঁড়ো করে নিতে হবে, একদম মিহি গুঁড়ো করতে হবে যেন কোনো রকম দানা না থাকে। তো ওই মিক্সার গ্রাইন্ডারের মধ্যে সমস্ত কিছু নিয়ে একবারে হবে না, দুবারে আমাকে দিতে হবে, কারণ অনেকগুলো বিস্কুট তো। আর আমার ভুল হয়ে গেছে, বিস্কুটগুলো যদি একটু টুকরো করে নিতাম তাহলে একবারেই ব্লেন্ড হয়ে যেত।
আমি যেহেতু পুরো গোটা গোটা দিয়েছি সেই জন্য বিস্কুটগুলো মাঝে মাঝে একটুখানি গোটা গোটা ছিল, সেই জন্য দুবারে আমাকে করতে হলো এইভাবে। প্রথমবার যখন গুঁড়ো করলাম দেখলাম বেশ কয়েকটা বিস্কুট গোটা গোটা রয়েছে, তো সেগুলোকে আবার হাতে বেছে নিয়ে আবারও মিক্সার গ্রাইন্ডারে একবার ঘুরিয়ে নিলাম। আর এই যে পুরো ভালো করে এখন গুঁড়ো করে নিয়েছি, এর মধ্যে ওই চার চামচ মতন আমি কাঁচা দুধ অ্যাড করছি। এইবারে এটাকে একদম যেভাবে ময়দা মাখিয়ে আমরা সেইভাবে ভালো করে মেখে নেবো। মাখলে দেখবে খুব সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে, কোনো খাটনির ব্যাপার নেই। আর এই মোদক বানাতে গেলে কোনো রকম আগুনেরও প্রয়োজন নেই, হাতে হাতে এমনিতেই তৈরি হয়ে যাবে। আর এই যে একদম মণ্ড তৈরি করে নিয়েছি, এগুলোকে লেচি কেটে নেবো ছোট ছোট করে। আর এবারে যে ভিতরের পুরটা হবে সেই পুরটাকে তৈরি করতে হবে। তো এই যে মণ্ডটা তৈরি হয়ে গেছে, এটাকে সাইডে রেখে দিই। আর এবারে ভিতরের পুরটাকে বানিয়ে নেবো। এই যে ক্রিমগুলোকে বের করেছি, এর মধ্যে কিছুটা পরিমাণে আমুল স্প্রের যে গুঁড়ো দুধ রয়েছে সেই গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দিচ্ছি কিছুটা পরিমাণে খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরটাকে একটু গ্রেট করে দিলে ভালো হতো, তবে হাত দিয়ে গুঁড়ো করে দিলেও হয়ে যায়। তবে হাত দিয়ে গুঁড়ো করলে পুরোটা একেবারে তো একটুখানি মাঝে মাঝে একটুখানি দানা দানা থেকে যায়। আমার যেহেতু নিরামিষ গ্রেটার নেই সেই জন্য আর ব্যবহার করলাম না, হাত দিয়েই ভালো করে স্ম্যাশ করে দিয়েছি। তো এবারে এর মধ্যে পরিমাণ মতো একটুখানি কাঁচা দুধ দিয়ে দিয়েছি। এক চামচ দিলে বেশি ভালো হতো, দু চামচ দিয়ে দেওয়াতে একটুখানি মানে ডোটা একটুখানি পাতলা টাইপের হয়ে গেছে। তো যাই হোক, এটাকে তো ফ্রিজে আবার সেট করতে দেবো, ততক্ষণে এটা টেনে যাবে। তো এই যে এটাকে মেখে নিয়েছি। এবার এই যে মোদক তৈরির যে ছাঁচগুলো হয়, আমার দু রকম রয়েছে, এটা ছোটো সাইজ আর একটা রয়েছে বড় সাইজ। তো এই যে ছাঁচগুলোকে মধ্যে আমি ভালো করে ঘি মাখিয়ে দিচ্ছি। ঘি মাখিয়ে নিয়ে এবারে এটাকে বন্ধ করে দেবো। আর এই যে ডোটাকে মেখে রেখেছিলাম বিস্কুটের গুঁড়ো দিয়ে, সেখান থেকে কয়েকটা লেচি কেটে নেব। যে কটা তৈরি হয় সে কটা আমি লেচি কেটে নেব। মোটামুটি বারোটা মতন লেচি আমার কাটা হয়েছিল। এই মোদক তৈরির ছাঁচগুলো আপনারা বাসনের দোকানে অথবা অনলাইনে, আমি যেমন কিনেছিলাম নতুন বাজার থেকে, নতুন বাজারের যে পুরো বাসনের মার্কেটটা রয়েছে ওখান থেকে নিয়ে এসেছিলাম। ওখানে সন্দেশের ছাঁচও খুব সুন্দর সুন্দর কাঠের তৈরি হয়, সেগুলোও পাওয়া যায়। তো এই যে এদিকে আমি ভালো করে লেচি কেটে নিয়েছি। এবারে এটাকে আটকে দিলাম, ওই যে লাল রঙের ছোট বাটনটা রয়েছে ওই প্রেক মতন, ওটা দিয়ে আটকে দিলাম। এবারে কি করব, এই যে লেচিটা রয়েছে এটা দিয়ে ভালো করে ভিতরটা মানে মাঝখানটাকে গ্যাপ রেখে পুরো বাইরের লেয়ারটা তৈরি করে নিচ্ছি, ভালো করে হাত দিয়ে চেপে চেপে, যাতে একটুও ফাঁকা না থাকে। আর এই যে পুরটা নিলাম, পুরটা নিয়ে মাঝখানটায় পুরো ফিল করে দিলাম। এই যে হয়ে গেল। এই পুরটা যদি একটুখানি মানে টাইট হতো না আরও বেশি ভালো হতো, একটুখানি পাতলা হয়ে গেছে তো ঠিক আছে, ফ্রিজে রেখে সেট করে নেবো। এইবারে এই যে ঢাকনাটা খুলে নেবো আস্তে করে। এই কাজটা কিন্তু একদম হালকা হাতে করতে হবে। এই যে কি সুন্দর মোদকটা তৈরি হয়েছে, একদম দোকানের মতন, কি সুন্দর দেখতে লাগছে না? এইভাবে বাকিগুলো সব তৈরি করে নিয়েছি। এই যে সব কটা তৈরি হয়ে গেছে, মোটামুটি ওই বারোটা মতন আমার মোদক তৈরি হয়েছে। ভেবেছিলাম একটু সুজির মোদকও বানাবো, কিন্তু আর সময় ছিল না, সময়ের অভাবে আর করতে পারিনি। তো এইখানে সুজি রান্না করছি, তার জন্য ঘি গরম করে নিয়ে ওর মধ্যে একটুখানি তেজপাতা আর একটুখানি এলাচ দিয়ে নিলাম ফোড়নের জন্য। আর দিয়ে দিচ্ছি এবারে কাঁচা সুজি। সুজিটাকে এবার একটুখানি ভালো করে ভেজে নেব যতক্ষণ না সুজি থেকে সুন্দর একটা ভাজার গন্ধ চলে আসছে। আর এইবারে সুজিটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো দুধ। আজকে আর কোনো রকম জল এর মধ্যে অ্যাড করবো না সুজিতে। আর দিয়ে দেবো গুঁড়ো করে রেখেছি চিনি, সেই চিনিটা এক কাপ মতন দুধ এখানে অ্যাড করেছি। আর কোনো রকম জল বা আর কোনো দুধ আমি কিন্তু এখানে অ্যাড করিনি। আর এবারে দিয়ে দেবো গুঁড়ো করে রেখেছিলাম চিনি, সেই চিনিটা। প্রথমে ভেবেছিলাম যে সুজির মোদকটা বানাবো, সেজন্য চিনিটাকে আগে থেকে গুঁড়ো করে রেখেছিলাম, কিন্তু সময়ের অভাবে আর করে উঠতে পারিনি। তো আজকে কি হয়েছে জানেন তো, মানে রান্না করব কি, ভোগ রান্না করার মধ্যে কতবার যে আমাকে উপর নিচ করতে হয়েছে, যেহেতু নিচে রান্না করছি সেহেতু বাসন কোসন কিছু উপরে রেখে এসেছি, বারবার রান্না করতে করতে যেটা প্রয়োজন হচ্ছে দৌড় মেরে আবার যাচ্ছি সেই ঠাকুর ঘরের চারতলা এতগুলো সিঁড়ি ভেঙে আবার নিয়ে নিচে আসছি, মানে একবারে আর কিছুতেই মনে পড়ছে না। এই করতে করতে প্রায় দশ পনেরো বার আজকে উপর নিচ হয়ে গেছে। আর যখন উপরে গেছি, ওরে বাবা কতবার যে লোক এলো বাড়িতে, আমি দেখেছি যখন নিচে থাকি তখন আর কারোর আসতে ইচ্ছা করে না, যেই না উপরে যাব ঘন্টি বাজতেই থাকে বাজতেই থাকে। মেয়েরা যেহেতু বাড়িতে নেই সেই জন্য আমাকে এই কাজগুলো করতে হচ্ছে। ওরা বাড়িতে থাকলে আর এই অসুবিধাটা হয় না, কেউ একজন গেটটা খুলে দিতে পারতো। আর আমি যেহেতু একা একা রয়েছি, একাই কাজ করছি। আর এই যে সুজিটা রান্না হয়ে গেছে, এদিকে আমি বাটির মধ্যে সমস্ত সুজিটাকে ঢেলে নিয়েছি। এবার ছোলার ডালটা রান্না করে নেব। তার জন্য লুচি ভাজার যে অবশিষ্ট তেলটা ছিল সেই তেলেই আমি ছোলার ডালটা রান্না করছি। এবারে ফোড়নে দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে, দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, কাঁচা লঙ্কা, গোটা জিরে, এলাচ, দারচিনি সব একসঙ্গে ভালো করে একটু ফোড়নগুলোকে নাড়াচাড়া করে নিয়ে এবারে টমেটো আর আদা পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটুখানি হলুদ গুঁড়ো অ্যাড করে দেবো। আর যতক্ষণ না মশলা থেকে সুন্দর করে তেল ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত একটুখানি নাড়তে থাকবো। আর তেলটা ছেড়ে এলে ডালটাকে কিন্তু আগে থাকতে আমি নুন দিয়ে ভালো করে সিদ্ধ করে রেখেছি প্রেশার কুকারে। এবারে এই যে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি, এবারে সিদ্ধ করে রাখা ডালটাকে এর মধ্যে দিয়ে দেবো। একটু নারকোল দিলে খুব ভালো হতো, তবে আমার নারকোল কুড়িয়ে দেওয়ার লোক নেই আজকে। আমার মানি এই নারকোল কুড়িয়ে থাকে, আজকে তো ও স্কুলে গেছে ওই জন্য আর নারকোল দেওয়া হলো না, নাহলে নারকোল ভেজে দিলেও হতো। তবে নারকোল আর কেনা হয়নি, একটাই নারকোল এনেছি পুজোর জন্য। তো যাই হোক, নারকোল ছাড়াই আজকে ছোলার ডাল হবে। হয়তো গনুবাবু আজকে নারকোল ছাড়াই খাবে, ওই জন্য হয়তো আর কেনা হয়নি। যাই হোক, এদিকে ভালো করে ডালটা ফুটে গেলে নুন মিষ্টি একদম ঠিকঠাকভাবে দিয়ে দিয়েছি। এবারে ভালো করে ফুটুক, আর নামানোর আগে দিয়ে দেবো একটুখানি ঘি আর গরম মশলা। আর রেডি হয়ে গেছে আমাদের ডাল।
सुख करता दुःख हरता वार्ता विघ्नाची, नुरवी पुरवी प्रेम कृपा जयाची, सर्वांगी सुंदर उटी शेंदुराची, कंठी।
সকালে এখানে সব বাসন কোসন সব মেজে রেখে গেছি, আর এখানে তো ভোগ রান্না করে নিয়ে এলাম। আর এখানে সমস্ত ফুল মিষ্টি সব কিছু রয়েছে। এবার পুজো শুরু করব। তার আগে গণেশের জামা কাপড়গুলো দেখায়। আর বাইরে দেখছেন মন্ত্র পড়ছে, আমাদের পাশেই একটা খুব বড় ganesh pujo হয়, সেখানে মন্ত্র পড়া হচ্ছে। আর আমাদের বাড়ির পাশেই আর একটা বাড়িতে বড় করে পুজো হয়। বাড়িটা কি সুন্দর লাইটিং দিয়ে সাজিয়েছে। তো চলুন গণেশের জামা কাপড়গুলো দেখাই। এই যে এই ধুতির সেটটা নিয়ে এসেছি গনু বাবার জন্য, সাদার মধ্যে সিলভার কাজ করা এবারে নিয়েছি। নিতে গেছিলাম একটু জারদৌসি কাজ করা সুন্দর যে ধুতিগুলো হয় সেগুলো, কিন্তু ওরকম টাইপের মানে এরকম বড় সাইজের আর পাইনি, ছোট সাইজের ছিল। তবে আমার তো যেহেতু গণেশ ঠাকুরটা বড় সড়ো, সেই জন্য আমার একটু বড় সাইজের লাগতো। তো এটাও খারাপ লাগছে না, সাদার মধ্যে পুরো সিলভার কাজ করা, মনে হচ্ছে যেন একদম ডায়মন্ড বসানো রয়েছে। আর ওর সাথেই ম্যাচিং করে এই মালাটা নিয়েছি, মালাটাও সাদার মধ্যে সিলভারের কাজ করা রয়েছে। তবে এরকমই পাগড়ি খুঁজছিলাম, তবে পাগড়িটা যেহেতু বেশ বড় সড়ো লাগবে সেই জন্য ছোট পাচ্ছিলাম এই কালারের, বাট বড় তো এই কালার পাইনি, সেই জন্য এই গোলাপি কালারের এটা নিয়ে এসেছি। তবে সাদার সাথে গোলাপিটা কন্ট্রাস্টে বেশ ভালোই লাগবে দেখতে। আর এই হলো গনু বাবার ড্রেস। আর এবারে সমস্ত ফুলগুলোকে এই থালার মধ্যে সাজিয়ে নিচ্ছি। এটা হলো গনু বাবার মালা, আর এখানে সব ঠাকুরের মালা রয়েছে, আর এদিকে দুটো পদ্ম রয়েছে, আর এই আকন্দর মালাটা মহাদেবের জন্য। আর এই যে যত বেলপাতা তুলসী পাতা রয়েছে সেগুলোকে এই সাইডে রেখে দিলাম। আর প্লাস্টিকের মধ্যেই সমস্ত কুচো ফুল রেখে দিলাম। আর ছোট ঝুড়িতে ভেবেছিলাম ঢালবো, তারপর আর ঢালা হয়নি, এর মধ্যেই রেখে দিয়েছিলাম। এবারে গনুসোনাকে পঞ্চামৃত দিয়ে স্নান করানোর পালা, তার জন্য ঘটির মধ্যে সমস্ত কিছু নিয়ে নিচ্ছি। নিয়েছি চিনিযুক্ত জল, ওর মধ্যে দিয়ে দিলাম দুধ, দই, এবারে দেব ঘি আর মধু। পঞ্চামৃত তৈরি করে গনু বাবাকে একটা থালার মধ্যে বসিয়ে নিয়ে সুন্দর করে অভিষেক করব। আজকের দিনে আমি অভিষেক করে থাকি গনু বাবার।
ওম গং গণপতয়ে নমঃ, ওম গং গণপতয়ে নমঃ, ওম গং গণপতয়ে নমঃ, ওম গং গণপতে নমঃ, ওম গং গণপতে নমঃ, ওম গং গণপতে নমঃ। জল পাল্টে পাল্টে বারবার করে পরিষ্কার জলে স্নান করিয়ে নিয়ে পরিষ্কার করে নিয়েছি। যেহেতু পঞ্চামৃত দিয়ে স্নান করিয়েছি, একটুখানি ঘি মধু তেল জাতীয় রয়েছিল না, তো যাই হোক পরিষ্কার করিয়ে নিয়েছি। এবারে নতুন বস্ত্র পরিয়ে দিচ্ছি। আর আমার এই গণেশ ঠাকুরটা কিন্তু অনেক বছর আগের। আমার ঘরে প্রথম ঠাকুর এনেছিলাম মা লক্ষ্মী। আর মা লক্ষ্মীকে দেখে সবাই বলতো মা লক্ষ্মীকে একা রাখতে নেই, নয় গণেশ বাবাকে রাখতে হয় আর না হয় নারায়ণকে রাখতে হয়। তো নারায়ণ আর রাখিনি, আমি গনু বাবাকে নিয়ে এসেছিলাম। বাবার কাছে প্রথম আবদার করেছিলাম যে আমাকে একটা পাথরের গণেশ এনে দেবে। আর দেখবেন ওয়েস্ট বেঙ্গলে কিন্তু এখন মানে এই দু তিন বছর ধরে এই গণেশ পুজোর খুব রমারম শুরু হয়েছে। এর আগে পর্যন্ত কিন্তু এত রমারম ছিল না মানে গণেশ পুজোর। কিন্তু আমি পুজো করছি প্রায় চোদ্দো পনেরো বছর হয়ে গেল। অনেক দিন আগে থেকে কিন্তু আমি গণেশ চতুর্থী করে থাকি। আর এই দিনে আমি অনেক রকম ভোগ রান্না করে আমি ভগবানকে নিবেদন করি। আগে তো আরও অনেক কিছু রকম মিষ্টি হাতে বানাতাম, যেমন বেসনের লাড্ডু, তারপরে এমনি নর্মাল লাড্ডু, তারপরে আরও অনেক কিছু রাবড়ি, এগুলো সব হাতে বানিয়ে ভগবানকে নিবেদন করতাম। তখন বয়স অল্প ছিল, এনার্জি ছিল। এখন তো আস্তে আস্তে বয়স বাড়ছে, এখন আর অত এনার্জি পাই না। তবে যতটুকু আমার সম্ভব হয়েছে আমি ভগবানকে নিবেদন করেছি। ভগবানকে বসিয়ে দিয়েছি একটা লাল কাপড় পেতে, একটুখানি আকসাদ আর একটুখানি কুচো ফুল দিয়ে ভগবানকে বসিয়েছি। এবারে যে ঘরটা ভগবানকে ভগবানকে নিবেদন করব সেই ঘরটাকে তৈরি করে নিচ্ছি। আর ঘরটাকেও সেই একই রকমভাবে একটুখানি আকসাদ আর ফুল দিয়ে এটা পেতে এটা বসিয়ে দিলাম।
सुख करता दुःख हरता वार्ता विघ्नाची, नुरवी पूर्वी प्रेम कृपा जयाची। सर्वांगी सुंदर उटी शेंदुराची, कंठी झळके माळ मुक्ता फळाची। जय देव जय देव जय मंगल मूर्ती, दर्शन मात्रे मन कामना पूर्ती, कामना पूर्ती हो कामना पूर्ती। रत्न खचित फार तुझ गौरी कुमरा, चंदनाची ओठी कुंकुम केशरा।
हिरे जडित मुकुट तो बरा ऋण झुणती नुपुरे चरणी घागरिया, चरणी घागरिया हो चरणी घागरिया।
বস্ত্র পরানোর আগে এই পৈতেটা দিতে ভুলে গেছিলাম, সেই জন্য এখন পৈতেটা দিয়ে দিলাম। এবারে ভোগের থালাগুলোকে রেডি করে নিচ্ছি। এই থালাটার মধ্যে লুচি, সুজি আর ছোলার ডালটা নিবেদন করলাম, আর উপর থেকে দিয়ে দিলাম একটুখানি ফুল। আর আরেকটা থালার মধ্যে আমি লাড্ডু দেব, আর একটা থালায় দেব শুধু মোদক, আর একটা থালার মধ্যে দেব দই, আর একটা থালার মধ্যে দেব পাঁচ রকম ফল। আজকে ফল আর কেটে দিইনি, গোটা ফল ভগবানকে নিবেদন করেছি। এই যে বাবাই বাজার থেকে এই বড় লাড্ডুটা নিয়ে এসছে, আর এই বড় মোদকটা নিয়ে এসছে, আর ছোট ছোট এই লাড্ডু নিয়ে এসছে। আমি মোদক আনতে বারণ করেছিলাম ছোট মোদকগুলো, কারণ আমি বাড়িতে বানাবো, ওই জন্য আর আনিনি। আর এই যে থালার মধ্যে সুন্দর করে লাড্ডুগুলোকে সাজিয়ে দিলাম। আর এই থালার মধ্যে এবারে মোদকগুলোকে সাজিয়ে দেবো। মাঝখানে বড় মোদকটা রেখে ছোট মোদকগুলোকে সাইড দিয়ে এইভাবে সাজিয়ে দিলাম। ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থ দিনে গণেশ চতুর্থী আমরা পালন করে থাকি। গণেশ চতুর্থী একটি অত্যন্ত শুভ দিন। আর আমাদের এখানে যতটা না উত্তেজনা, আমাদের এখানে তো মেন ফেস্টিভ্যাল দুর্গাপুজো, এই ফেস্টিভ্যাল মহারাষ্ট্রে বিশাল বড় করে উদযাপিত হয়। ওখানে প্রত্যেক ঘরে ঘরে গণপতিকে আহ্বান জানানো হয়। প্রত্যেক বাড়িতে আমরা যেমন লক্ষ্মী পুজোতে প্রত্যেক ঘরে ঘরে লক্ষ্মী পুজো হয়, মহারাষ্ট্রে এরকম প্রত্যেক ঘরে ঘরে এই দিনে গণপতিকে নিয়ে আসা হয়। চার দিন ব্যাপী গণপতি থাকে, তারপরে তার বিসর্জন হয়। আমার এক স্যার ছিল, উনি ওনার ছেলে মহারাষ্ট্রে থাকতো, তো ওনার কাছে আমি সমস্ত গল্পগুলো শুনেছি। ওই ওই মানে এই সময়টা ওখানে ভীষণ একটা উত্তেজনা, ভীষণ আনন্দের সময় ওরা এই সময়টাই কাটায়। জ্ঞান এবং সমৃদ্ধির দেবতা হলো ভগবান গণেশ। উনি আমাদের সমস্ত বিঘ্নহর্তা, সমস্ত বাধা বিঘ্ন থেকে আমাদেরকে সবসময় মুক্ত রাখেন। আমি তো সবসময় আর আমার বাড়ির লোককেও আমি শিখিয়ে রেখেছি, যখনই আমরা বাইরে যাই আমরা বক্রতুণ্ডা মহাকায়া সূর্যা কোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা, এই মন্ত্রটি উচ্চারণ করে তারপর বাড়ির থেকে বাইরে বেরায়। এই কথাটার অর্থ হলো আমার সমস্ত কাজ যেন শুভ হয়। ওই জন্য ঘর থেকে বেরোনোর আগে বা যখন কেউ বাইরে বেরায় আমি এই মন্ত্রটা বলে থাকি মনে মনে। এটা এখনের নয়, একদম ছোটোবেলার থেকে আমার জ্ঞানত অবস্থা থেকে আমি এই মন্ত্রটা উচ্চারণ করে থাকি যখনই আমি কোথাও বাইরে বেরাই তখন। বাপ্পার নাম নিয়ে ঘর থেকে বেরালে সমস্ত কাজ শুভই হয়। গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি মোরিয়া।
ॐ गणपतये नमः। ॐ गणपतये नमः।
গণেশায় ধীমহি। বক্রতুণ্ড মহাকায় সূর্য কোটি সমপ্রভ নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম গং গণেশায় নমঃ, ওম গং গণেশায় নমঃ, ওম গং গণেশায় নমঃ।
जय गणेश जय गणेश जय गणेश देवा, माता जाके पार्वती पिता महादेवा। जय गणेश जय गणेश जय गणेश देवा, माता जाके पार्वती पिता महादेवा। एकदन्तं महाकायं लम्बोदर गजाननं विघ्ननाशकरं देवं हेरम्बं प्रणमाम्यहम्।